দলে দলে যোগ দিন। এই উৎকর্ষ বাংলার টাকা দীর্ঘদিন ধরে আটকে রাখা হচ্ছে কেন? জেলা প্রশাসন জবাব দাও। উৎকর্ষ বাংলা ট্রেনিং এর ন্যায্য টাকা 2 বছর ধরে আটকে রাখা হচ্ছে কেন? জেলা প্রশাসন জবাব দাও। ন্যায্য পাওনা আটকে রেখে গড়িমসি মানছি না, মানব না। অবিলম্বে পুজো ঈদে বোনাস চালু করতে হবে। অবিলম্বে উৎসব ভাতা চালু করতে হবে। অবিলম্বে পুজো ঈদে বোনাস চালু করতে হবে। অবিলম্বে মাসের মাইনে মাসে মিটিয়ে দিতে হবে। প্রতি মাসে চাই। আম্মা জিন্দাবাদ, আম্মা জিন্দাবাদ। শোষিত বঞ্চিত নিপীড়িত মানুষের ঐক্য জিন্দাবাদ। আম্মা জিন্দাবাদ। সমস্ত মিড ডে মিল কর্মচারীদের স্বার্থে মিড ডে মিল সহায়িকা সমিতি আম্মা লড়ছে, লড়বে। লড়াই, এই লড়াই, লড়াই, লড়াই চাই। উৎকর্ষ বাংলা ট্রেনিং এর টাকা বছরের পর বছর আটকে রাখছো কেন? জেলা প্রশাসন জবাব দাও। উৎকর্ষ বাংলা ট্রেনিং এর টাকা বছরের পর বছর আটকে রাখছো কেন? জেলা প্রশাসন জবাব দাও। এই লড়াই, লড়াই, লড়াই চাই। মিড ডে মিল কর্মচারী ঐক্য জিন্দাবাদ। মিড ডে মিল কর্মচারী ঐক্য জিন্দাবাদ। এই নারী শ্রমিকের আন্দোলন জিন্দাবাদ। অবিলম্বে নারী পুরুষের সমান মজুরির দাবিতে আম্মা লড়ছে, লড়বে। অবিলম্বে নারী পুরুষের সমান অধিকারের মজুরির দাবিতে আম্মার লড়াই চলছে, চলবে। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। আম্মা জিন্দাবাদ।